কে রে করিম, কি খবর, ভালো আছিস?
এই তো আছি ভাই, আপনাদের দোয়া আশীর্বাদে।
তে তোর কাছে কেমা কোনো গান টান দেখবে নাকি না?
ওগুলো নিয়ে ভাই আপনার চিন্তা করতে হইব না, আমার লোক আনতে আছে। তে ভাই কন তো, কারে মারতে হইব, এই কথা তো কইলেন না।
আরে পাগলা, নাম জানলে কি আর তুই আলু হয়? সেই জন্য তো কায়দা কৌশল করে এটা নিয়ে আসলাম।
মানে ভাই, আপনি কি কবার চাইতে আছেন, কারে মারতে হইব?
আরে সেটা না হয় পরে কমুনি, চল রুমে যায় বসে টসে তারপরে খাওয়া দাওয়া কর, তারপরে কমুনি।
খাওয়া দাওয়া না হয় পরেই করি, নামটা আগে শুইনা লই, এত দূর আইলাম আর নামটা শুনবো না?
কে রে, তুই কি আমার নাম শোনার জন্য এত উত্তেজিত হয়ে গেছু? কে, অন্য কাকু মারতে ভয় করিস নাকি?
একই কথা কইলেন ভাই, আজ পর্যন্ত কত মানুষ মাইরা আইছি, এ ধরনের কোনো রেকর্ড নাই, আর আমি ভয় পামু মানে?
তবে শোন, কোপা মাসুদের ছোট ভাই মিজান আছে না, ওকে মারা লাগবি।
হায় হায়, এটা কি কইলো? কোপা মাসুদের ছোট ভাইরে মারা লাগবি, মিজান রে? হ্যারে মারা কি মুখের কথা? না, কি করি, আছি যখন মারা লাগবি।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, মাইরা হালামু। এই তো তুই একটা বাঘের বাচ্চার মতো কথা কইলু, ভয় করিস নাই। তে চল বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করি।
আচ্ছা চলেন ভাই।
আসসালামু আলাইকুম বাবা, ভেতরে আসতে পারি?
আরে ভেতরে আসবেন কি চাচা, আসেন সামনে বসেন, তারপরে কথা বলতেছি।
আচ্ছা বাবা, বসতেছি।
তে এবার কন তো চাচা, কেডা আপনি? আপনাকে তো চিনলাম না।
আমি তোমার ওই পাশের গ্রামে থাকি রে বাবা, আমি ওই রিয়ার বাপ।
কোন রিয়ার বাপ চাচা, চিনলাম না কেমা।
আমার বেটির সাথে তোমার নাকি কথা হয়েছিল, আমার বেটি নাকি তোমার সাথে কিছু ঝগড়া করছে, আর তুমি বলো অসভ্যতামি করছো, সেটা তো আমি বিশ্বাসই করি না বাবা।
ও চাচা, ওই রিয়ার বাপ আপনি? তে চাচা কেমন আছেন বলেন তো?
এই তো আছি রে বাবা মোটামুটি, সেই জন্যে তো তোমার সাথে দেখা করে আইলাম। আমার মেয়ে তোমার ব্যাপারে উল্টে পাল্টা কথা করছিল, আর আমি তো তোমাকে ভালো করেই চিনি।
ঠিকই কইছেন চাচা, এই গ্রামত যতদিন হয় আছি সবাই তো আমাকে সন্ত্রাসী নামেই চেনে, আর রিয়াও তো আমাকে এই নামেই চিনবে, এটাই তো স্বাভাবিক। আর আপনি ভালো করে জানেন যেগুলো বদমাইশ, সচ্চোর, বেয়াদব, সেগুলো আমাকে দেখলে ভয় পায়, আর অন্য মানুষেরা কি আমাকে দেখলে ভয় পায়?
সেটা আমি খুব ভালো করেই জানি রে বাবা।
তে চাচা, অত ঘুরি পেঁচে লাভ নাই, একটা কথা কবার চাইছিলাম।
তে ক বাবা, কি কবে?
তে চাচা, কথাটা হলো, আপনার মেয়ে কি এখনো বিয়ে টিয়ে দিবেন না?
বিয়ে দিবে নই কি রে বাবা, বিয়ে তো দেওয়াই লাগবি, মেয়ে মানুষ যখন। তে বাবা, ভালো কোনো ছেলে আছে নাকি?
ভালো কোনো ছেলে বলতে চাচা, আপনার মেয়ে তো আমারই পছন্দ ছিল, আপনার যদি কোনো আপত্তি না থাকে আর কি।
কি কও বাবা, তুমি আমার মেয়েক বিয়ে করবে? এটা তো আমার ভাগ্যের ব্যাপার, এটি আবার আপত্তির কি আছে?
তে চাচা, আমার বিষয়ে তো খুব ভালো করে জানেন, আমার পৃথিবীতে আর কেউ নেই, আমার এক বড় ভাই আছে Kopa Masud। আমার বড় ভাই আইলে তোমার সাথে কথা কমুনে।
হ বাবা, তোমার ঘরক আমি খুব ভালো করেই চিনি, সেই ছোট কাল থেকে তোমার বাপের সাথে আমার পরিচয়, কোনো সমস্যা নাই, তোমার ভাই আইলে কথা বাড়ামুনি। তে আচ্ছা বাবা, আমি এখন উঠি তাহলে।
কি কন চাচা, এত দূর থেকে আসলেন, কিছু না খায় তো যাবার পারবেন না। এ মানে কই গেলু, চালু করে কিছু নিয়ে আয় তো।
না বাবা, জোরাজুরি করো না, আমি এইমাত্র খায়াই আসলাম, অন্যদিন খামুনে।
খায়া যখন আসছেন আর কি করার। আচ্ছা ঠিক আছে।
তে এবার কোন তো ভাই, মাসুদ ভাই ছোট ভাই মিজানের সাথে আপনাকে শত্রুতা কেমনে হইল?
ও কথা আর কোস না পাগলা, আমার এই ছোট ভাই এই যে রিপন এমপি আছে না, এর সাথে কাজিয়ে লাগছে কত, এখন কি করি? শুধু তাই নয়, রক্ত মারি একবার হাসপাতাল পাঠিয়ে দিছিল, আর ওই যে ধরছে অক না মারিয়ে হেলানি পর্যন্ত আমি ভাতও খাবি না, কি করা যায় কত?
এইটা কথা কইলেন ভাই, এত বড় একটা সন্ত্রাসীর পেছনে লাগাটা তার ঠিক হয় নাই। সামান্য একটা এমপি হইয়া কিতা কইলা এবার পেছনে লাগতে গেল।
ওগুলো কথা এখন বাদ দে, আমার ছোট ভাই এমপির সাথে আগে কথা ক, কিভাবে মারি হেলা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, কথা কইতে আছি।